আমি জানি না এই ভিডিওটি তুমি কখন দেখছ, হতে পারে দুই হাজার চব্বিশ সাল শেষ হতে চলেছে অথবা দুই হাজার পঁচিশ সাল চলে এসেছে। নতুন সাল আসবে, এটাই নিয়ম, এটাই স্বাভাবিক। তবে বন্ধু, ক্যালেন্ডার বদলায়, কিন্তু তুমি বদলাওনি। আমি জানি না তোমার গত বছর কেমন ছিল, কিভাবে কেটেছে, কিন্তু বন্ধু, সামনে আসতে চলেছে যে ছয়টি মাস, আমি গ্যারান্টির সাথে বলতে পারি তোমার লাইফ চ্যালেঞ্জিং হয়ে যেতে পারে যদি তুমি আজ থেকেই শপথ না করো। হ্যাঁ, আমি তোমাকে বলছি, ছয় মাস, ছয়টি মাসের জন্য উধাও হয়ে যাও। যে লক্ষ্যে তুমি পাঁচ বছরে পৌঁছাতে চাও তা মাত্র ছয় মাসে অ্যাচিভ করে ফেলবে। তোমার মধ্যে ভয়ঙ্কর পরিবর্তন চলে আসবে। বিশ্বাস হচ্ছে না? আজকের তারিখটা তুমি নোট করে নাও। আর ভিডিওর মধ্যে ডুবে যাওয়ার আগে দয়া করে যা কিছু অতিরিক্ত করছো তা বন্ধ করে দাও। ছয় মাসের জন্য উধাও হয়ে যাও। সামনে আসতে চলেছে ছয় মাসের জন্য ভুলে যাও তোমার দুনিয়াতে বন্ধু আছে। বিশ্বাস করো, কেউ কোথাও যাবে না তোমাকে ছেড়ে। ছয় মাসের জন্য দরজা বন্ধ করে দাও, দূরে চলে যাও এসব ডিস্ট্রাকশন থেকে। মানে ছয় মাস তোমাকে দুনিয়ার মানুষ থেকে উধাও হয়ে যেতে হবে, নিজেকে আইসোলেট করে ফেলতে হবে। ঠিক যেভাবে করোনাকালে মানুষ আইসোলেশনে চলে যেত, যেখানে শুধু তুমি, তোমার মাইন্ড, বডি আর তোমার লক্ষ্য, তোমার উদ্দেশ্য, তোমার জীবন থাকবে। কি ভাবছ, ছয় মাস এত বেশি সময়? বন্ধু, এটা শুনতে হয়তো অনেক বড় লাগছে, কিন্তু এটাও তো চিন্তা করো যে এটা তুমি তোমার লাইফ আর স্বপ্নের জন্য করছো। এটার মধ্যে যেই আসুক, যত ধরনের মানুষ যত কথাই তোমাকে বুঝাক, যত টাকা পয়সার লোভ আসুক, যে যেইভাবে তোমাকে বুঝাক না কেন, মনে করবে তারা ফালতু কথা বলছে। তোমার বন্ধু নিজের স্বার্থের জন্য তোমাকে কাছে ডাকছে। বিশ্বাস করো, তোমার যাওয়া না যাওয়া নিয়ে কিচ্ছু যায় আসে না। মনে রাখো, এই ছয় মাসে তুমি যত মানুষের সাথে থাকবে তুমি ততই নষ্ট হবে। সব আনন্দের গ্রুপ থেকে লেফট হয়ে যাও, ফালতু মানুষ এড়িয়ে চলো, আর টাইম ওয়েস্ট যারা করে তাদেরকে ব্লক করে দাও জীবন থেকে, ফেসবুক থেকে, ইনস্টাগ্রামের দুনিয়া থেকে বের হয়ে আসো। তোমার কাজ আছে জরুরি, এটা বলে শেষ করো চ্যাটিং। মেসেজ টাইপ করে নিজের সময় নষ্ট করো না। ছয় মাস সেলফিশ হয়ে যাও, নিজের কথা চিন্তা করে নিজের লাইফ, নিজের স্বপ্ন, নিজের লক্ষ্য, নিজের ফ্যামিলির কথা চিন্তা করো। Number two, speech less, do more. মনে রেখো, খালি পেট আর পয়সা সবসময় আওয়াজ করে বেশি। তোমার অ্যাটিটিউড আর তোমার মোটিভেশনাল স্ট্যাটাসে কিছুই হবে না বন্ধু। কেউ কিছু বলে দিয়েছে আর তার বদলা নেওয়ার জন্য ফেসবুকে তুমি স্ট্যাটাস দিয়েছ, success is the best revenge status দিচ্ছ আর দিনভর বিছানায় পড়ে আছো।
অন্যকে জানানোর জন্য, অন্যকে দেখানোর জন্য স্ট্যাটাস দেওয়া বন্ধ করো। ফেসবুক, ইনস্টাগ্রামের ফাঁদ থেকে বাইরে আসো। মানুষের সাথে তর্কাতর্কি করা বন্ধ করো। সবাইকে নিজের কথা বলো না। তোমার জীবন হচ্ছে তোমার সবচেয়ে প্রাইভেট পার্ট। সবাইকে নিজের জীবনে ঢুকতে দিও না। কখনো ভেবেছ তোমার মোটিভেশন কেন সবসময় ঠান্ডা হয়ে যায়? কারণ তুমি এমন মানুষদের সাথে থাকো যারা তোমার সব এনার্জি চুষে নিয়ে তোমাকে খালি খোসা বানিয়ে ছেড়ে দেয়। এরকম বন্ধুত্ব থেকে বাইরে আসো। মানুষকে নিয়ে সমালোচনা করা, অন্যকে নিয়ে চিন্তা করা ছেড়ে দাও। যদি তুমি না থাকো দুনিয়া থেমে যাবে না। তোমার থেকে শ্রেষ্ঠ মানুষটা দুনিয়া থেকে চলে গেছে বলে দুনিয়ার কিচ্ছু যায় আসেনি। তোমার না থাকা নিয়েও কিচ্ছু যায় আসে না। দুনিয়া যেভাবে চলছে সেভাবেই চলতে থাকবে। মরে যাওয়া মানুষকে মানুষ একদিনে ভুলে যায়। কি যায় আসে কে তোমাকে নিয়ে কি ভাবছে না ভাবছে। আর যদি তোমার এতই ফিলিংস হয়, মানুষের কথায় যদি এতই কষ্ট হয়, দয়া করে অনুরোধ করি তিন নম্বর পয়েন্টটা মুখস্থ রাখো। মানে নিজের ফিলিংসগুলোকে জ্বালিয়ে দাও এই ছয় মাসের জন্য। এই যে খিটখিটে মেজাজ হয়ে যাচ্ছে, ডিমোটিভেটেড হয়ে যাচ্ছ, মারাত্মক টেনশন হচ্ছে, তাহলে দয়া করে একটা কাগজ নাও আর লেখো কেন তোমার আত্মবিশ্বাস হারিয়ে যাচ্ছে, কেন এত টেনশন তোমার। যত রাগ, অভিমান, নেগেটিভ এক্সপেরিয়েন্স সব কিছু কাগজে লেখো, তারপর আগুন দিয়ে তা জ্বালিয়ে পুড়িয়ে তছনছ করে দাও। দেখবে তোমার ভেতরের ফিলিংসগুলো জ্বলে পড়ে ছাই হয়ে গেছে, একদম খালি হয়ে যাও। আর যদি বলতেই চাও মানুষকে না বলে শুধু নিজের সৃষ্টিকর্তাকে বলো। রাতের আধারে হাত তুলে প্রার্থনায় তাকে বলো। মনে রেখো, মানুষকে নিজের কষ্টের কথা বলে নিজের দুর্বলতা প্রকাশ করে দিও না, বরং সৃষ্টিকর্তাকে বলে আধ্যাত্মিক শক্তি অর্জন করো। মনে রেখো, তোমার চোখের পানি মোছার জন্য কেউ আসবে না, সবাই বেইমানি করে চলে যাবে। Number four point, think you like a product. দেখো, একুশ দিন তুমি যা খাবে, তুমি যেভাবে দেখবে, তুমি যা করবে, তুমি যা শিখবে, আমি গ্যারান্টির সাথে বলতে পারি তুমি ঠিক ওই রকম হয়ে যাবে। মানে এটা তোমার অভ্যেস হয়ে যাবে। দেখো, লোহা একুশ দিন চুম্বকের সাথে থাকলে চুম্বকের মতো হয়ে যায়, কিন্তু আবার কিছুদিন দূরে থাকলে সে আবার লোহা হয়ে যায়, মানে যেমনটা ছিল তেমন হয়ে যায়। মনে রাখবে, তুমি হচ্ছ তোমার হ্যাবিটের গোলাম, তোমার অভ্যেসের দাস। তোমার হ্যাবিট নিশ্চিত করবে তোমার সাকসেস। নিজেকে একটা প্রোডাক্টের মতো ভাবো। এটা চিন্তা করো যে যদি কোনো গাড়িতে খারাপ তেল যায়, তাহলে সে গাড়ি কতদিন চলতে পারে? তুমি তোমার ব্রেনকে যত ভালো জিনিস দেবে তত ভালো ডিসিশন নিতে পারবে তোমার ব্রেন। তোমার হাতে থাকা মোবাইলটাও তো আপডেট নেয় বন্ধু, তাহলে তুমি কেন নিজেকে আপডেট করছো না? কেন নিজের মাইন্ডকে খারাপ অশ্লীল ভিডিওতে ডুবিয়ে রেখেছ? কেন ইনস্টাগ্রাম, নেটফ্লিক্স আর নাটক সিনেমার জগতে তুমি ডুব দিয়েছ? এসব বন্ধ করো আর নিজের মাইন্ডকে একশো ভাগ ফ্রেশ করে ফেলো। হ্যাঁ, ওই যে বলছিলাম, মেজাজ খারাপ হয়ে যায়, মাথা ব্যথা করে, লক্ষ্য এবং উদ্দেশ্যের দিকে ফোকাস করতে পারছো না, মনোযোগ দিতে পারছো না। এর কারণ কি জানো? তোমার শরীরকে তুমি ভালো খাবার দিচ্ছ না, যত সব জাঙ্ক ফুড, অস্বাস্থ্যকর খাবার তুমি খাচ্ছ।
মনে রেখো, খারাপ তেলে যেমন গাড়ি নষ্ট হয়, খারাপ খাদ্যে তোমার শরীর, তোমার মস্তিষ্কের ক্ষমতা নষ্ট হয়। বিশ্বাস করো, মনোযোগ দিতে না পারলে প্রতি সপ্তাহে চার দিন রুটি খাওয়ার বদলে কাঁচা বাদাম খাও। এই কাঁচা বাদামের ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড তোমার ব্রেনের শক্তিকে বাড়ায় কিনা, তোমার মনোযোগের ক্ষমতাকে শক্তিশালী করে কিনা, হাতে নাতে প্রমাণ পেয়ে আমাকে বলো। শরীর মোটা হয়ে গেলে জিমে চলে যাও, ধীরে ধীরে নিজেকে প্রস্তুত করো। আচ্ছা, তুমি লাইফে কিছু করতে চাও আর সেটা করার জন্য তোমার এনার্জি থাকতে হবে। তোমার শরীরে যদি এত চর্বি থাকে আর যদি তুমি এত দুর্বল হয়ে যাও, তাহলে তুমি সফলতার ধাপগুলো পার হবে কিভাবে? আসছে ছয় মাস, নিজেকে পাল্টে ফেলো, খাদ্য অভ্যাস চেঞ্জ করো, বডিকে ভালো কিছু দাও। স্বাদের জন্য খেও না, জীবন্ত খাবার খাও, জীবনকে ভালোবেসে খাও। জিমে যাও, টেস্টোস্টেরন বাড়াও, অনেক বেশি মাসেল হবে, অনেক বেশি টেস্টোস্টেরন বাড়বে। হাই টেস্টোস্টেরন মানে হাই এনার্জি, মোটিভেটেড ফিল করবে টেস্টোস্টেরনের কারণে। তোমার মাইন্ড মানে তোমার ভেতরের জেনারেটর ভালো কাজ করবে, মনে হবে যেন তুমি আকাশে উঠছ। এবার যখন নিজের শরীরকে প্রস্তুত করে ফেলেছ, নোট পেপার নিয়ে লিখে ফেলো তোমার যা যা লক্ষ্য, তোমার সকল স্বপ্ন লিখে ফেলো। এক বছর কি করতে চাও আলাদা লিখো, ছয় মাসে কি করতে চাও আলাদা লিখো, এক মাস, এক সপ্তাহ, এমনকি দৈনিক কি করতে চাও তাও লেখো। মনে রেখো, নিজের গোলকে যত ছোট করে অ্যাচিভ করবে তত তাড়াতাড়ি তা অ্যাচিভ হয়ে যাবে। আর যত বেশি অ্যাচিভমেন্ট হবে, তোমার আত্মবিশ্বাসের শক্তি তত তীব্র এবং শক্তিশালী হবে। আচ্ছা, ধরো তুমি ফেসবুকে দশ লক্ষ টাকার পণ্য বিক্রি করতে চাও, তার জন্য তোমাকে ডিজিটাল মার্কেটিং শিখতে হবে, প্রপার গাইডলাইন মেনটেন করে চলতে হবে। একদিনে তো সম্ভব নয়, তার জন্য তোমাকে পরিশ্রম করতে হবে, ডিসিপ্লিন মেনতে হবে, প্রপার ট্রেনিংয়ের দরকার হবে। এরপরে তোমার গোলে স্ট্রাইক করতে হবে। মোটিভেশন দেখে কিচ্ছু হবে না, ছয় মাস পরিশ্রম করার জন্য ভেতর থেকে মোটিভেশন আসতে হবে, তোমার উদ্দেশ্য ক্লিয়ার হতে হবে। তুমি সাকসেসফুল কেন হতে চাও প্রশ্ন করো তো। তোমার পারিবারিক অবস্থা চেঞ্জ করতে চাও, নাকি গরিব হয়ে বাঁচতে চাও, না না তোমার ভালো হেলথ চাও? কিসের জন্য চাও তুমি সফল হতে? তা কমেন্ট করে এই ভিডিওর নিচে বলো। এই ভিডিওতে করা কমেন্টকে আমি তোমার শপথ বাক্য হিসাবে ধরে নেব। যেভাবে একটা ক্ষুধার্ত ঈগলের ফোকাস শুধুমাত্র তার খাবারের দিকে থাকে, সেভাবে তুমি তোমার লক্ষ্যের দিকে ভয়ঙ্কর ফোকাস দাও। কাজ শুরু করার আগে তোমার ফোন বন্ধ করে নাও। একই সময় একই কাজ করো, না হয় অনেক কাজের মধ্যে তুমি ঝুলে থাকবে। খাবার খাচ্ছ, মনোযোগ দিয়ে খাবার খাও, প্রয়োজনের থেকে বেশি পরিমাণে চিবিয়ে খাও। জিম করছো, তাহলে শুধু জিমটাই করো, পুরো ফোকাস জিমে দাও। বই পড়ছো, পরিপূর্ণরূপে বইয়ের ভেতরে ঢুকে যাও। কিন্তু বেশিরভাগ মানুষ ঘরে থেকে অফিসে চিন্তা করে, আর যখন অফিসে থাকে তখন অফিসের কাজ ফেলে ঘরে চিন্তা করে। প্রিয় বন্ধু, ওই ফাঁদে পড়লে কিন্তু শেষ হয়ে যাবে। বিশ্বাস করো, একুশ দিন যখন যে কাজটা করছো সেটাই মনোযোগ দিয়ে করো, সচেতনভাবে সজ্ঞানে অন্য।